ঘাট দিচ্ছে সবাই মিলে। এটা হচ্ছে কলমশ্বরদী গ্রাম, বোয়ালমারী সাতর, ফরিদপুর, দাদপুর ইউনিয়ন আর কি। যাক। না, না, 50 জন না? 50 জন। যাই হোক, দেখেন সবাই এই যে টেনে দিচ্ছে। হ্যাঁ, এখন টানা শুরু করেন। হ্যাঁ, এটা যাওয়াত দেন, যাওয়াত দেন, এটা যাওয়াত দেন তো। এই, যাক, যাক, আলহামদুলিল্লাহ। দেখেন দর্শকবৃন্দ, কিভাবে এই পাটগুলো টানিয়ে দিচ্ছে। আসলে এই সরোয়ার ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে, ইনি একজন ভালো মনের মানুষ ছিলেন। সবাই তার ভালোবাসার প্রতিদান দিচ্ছে। সবাই দোয়া করবেন তার জন্য, নাকি? কাজ করে দিচ্ছেন, আবার দোয়া করবেন ওনার জন্য, নাকি? ইনশাআল্লাহ। উনি এই নিজ হাতে এই পাটগুলো রোপণ করছিল। যাই হোক, আমাদের সরোয়ার ভাই খুব ভালো মানুষ ছিলেন, সমাজ প্রতিনিধি, সবার বিপদ আপদে আগায় যাইতেন। আবার এই পাশাপাশি ব্যবসায়ী ছিলেন উনি। এই যে আমাদের জাফর ভাই, জাফর ভাই, এই যে ওনারা ছোট সাইজেজন আর কি, জাফর চৌধুরী। হ্যাঁ, বলেন আপনার ভাই বিষয়। এই যে এলাকার লোকজন উদ্যোগে নিয়ে আর কি বেগার দিচ্ছে।
ভাই, এখন এই এলাকার লোকজন আমার পাট কুট নিয়ে দিতেছে।
ভালোবাসা।
তো চলে গেছে। এখন এই এলাকার লোকজন ভালোবাসতে পারে, এই জন্য পাট নিয়ে দিতেছে।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ভাই। হ্যাঁ, ধৈর্য ধরতে হবে।
আপনারা সবাই
সবারই ভালোবাসা, আন্তরিকতা। হ্যাঁ, ঠিক আছে।
ভালোবাসা, আন্তরিকতার জন্যই আমার বাইরে এই সব কাজ মাজ
কাজ করে দিচ্ছে। অনেক পাট কতগুলো রোপণ করা হয়েছিল? উনার নিজ হাতেই তো রোপণ করা সব। পাঁচ পাখির মতো রোপণ করছিলেন। ঠিক আছে, কাজ করেন, ধন্যবাদ। ওই যে ওনারা আর কি, সরোয়ার ভাইয়ের ছোট ভাই আর কি, সবাই, হ্যাঁ, সবাই মিলে আর কি দেখেন। পাটের ভিতরে যাওয়ার চেষ্টা করব। অনেক অনেক লোক, 50 জনের মতো লোক কাজ করতেছে। দাঁড়ায় পড়ে টাইনে দিচ্ছে। এই যে দেখেন, পাট টেনে টেনে ফেলাই দিচ্ছে। ও, এই দেখেন সব, এই যে দেখেন সবাই ভিতরে। আমি এখন কিন্তু পাটের জমির ভিতর আর কি, দেখেন। এই দাঁড়ায় পড়ে আর কি সবাই টানিয়ে দিচ্ছে খিজি খিজি যে পাটটা। এই, এটা যাওয়ার হবে আবার। হ্যাঁ, হ্যাঁ, ভাই, ভাই, দেন, এটা যাওয়ার দেন, যাওয়ার দেন, এটা যাওয়ার দেন। দেন, দেন, দেন। দেন, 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 দেন।
এ আলী, আলী রে! হযরত আলী!
এই, আল্লাহু আকবার। যাক, সবাই আনন্দের সাথে দেখেন দাঁড়ায় পড়ে পাটগুলো টেনে দিচ্ছে।
কি ভালোবাসা, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, এটাই আমাদের মুসলমানের ভিতর এই জিনিসটাই। সরোয়ার ভাই চলে গেছেন, কিন্তু এই যে ভাই বিরাদার এরা খুব ভালোবাসা দেখাচ্ছেন আর কি। এনারই হাতে এই পাটগুলো রোপণ করা ছিল, হঠাৎ করে আমাদের মাঝ থেকে চলে যায় আল্লাহর ডাকে সাড়া দিয়ে নাকি।
হ্যাঁ, ওনার নিজের হাতেই পাটগুলো রোপণ করা ছিল। হ্যাঁ,
আর খালি তার কাজ করে দিতে হবে না, দোয়াও করতে হবে তার জন্য ইনশাল্লাহ, তাই না?
অবশ্যই দোয়া করবো।
হ্যাঁ, ভালো মনের মানুষ ছিলেন একজন।
অনু চৌধুরী চলে যাওয়ার পরে উনি একটা ভালো মনের মানুষ ছিল, সমাজ সেবক ছিল এবং এলাকার মানুষের আপদ বিপদে তাদের পাশে দাঁড়াতেন এবং ওনার কোনো দুর্নাম, ওনার বিষয়ে কেউ কোনো দুর্নাম বা হ্যাঁ কোনো খারাপ কোনো কথা মানুষে বলতে পারে না।
জি জি, সমাজসেবক, জি জি। সে সবসময় ঝাঁপিয়ে পড়তো, হ্যাঁ, বলতে পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ ওনার অকাল মৃত্যুতে আমরা শোকাহত এবং ওনারা আহলে বা তারা আহলে পরিবার যারা তারা শোকাহত, সেই সঙ্গে তার পাড়া প্রতিবেশী যারা তার আত্মীয় স্বজন সবাই এই অকাল মৃত্যুতে শোকাহত।
জি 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 জি, তারাও শোকাহত।
আমি তার আত্মার মাগফিরাত কামনা করি।
জি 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 জি, হ্যাঁ, জি জি,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দোয়া যেন কবুল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে যেন জান্নাতবাসী করে। আমরা এই ফরিয়াদ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জানাই।
আমিন আমিন, হ্যাঁ সবাই আমিন।
সবাই আপনারা তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ
এবং এই পাটগুলো তার রোপণ করা ছিল, কিন্তু এই অকাল মৃত্যুর কারণে 5ই জুন ভোর রাত্রে উনি আমাদের মাঝ থেকে চিরবিদায় হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার পরপারে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হঠাৎ করে 5 জুন, হ্যাঁ, মারা যান। আল্লাহর ডাকে সারা। হ্যাঁ হ্যাঁ, জি,
এবং আমরা দোয়া করি দেশবাসীর কাছে, সবার কাছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ধৈর্য ধরা তৌফিক দিক তার স্ত্রীকে।
আমরা তার চারটি মেয়ে, কোনো ছেলে সন্তান নেই, ছেলে সন্তানের ভিতরে তার পুরুষ সন্তান নেই আর কি, চারটি মেয়ে। তাই তার চারটি মেয়ে, এই কারণে আমরা সবাই তার ভালোবাসার খাতিরে আজকে তার এই আমরা 100-150 মানুষ প্রায় আমরা তার এই ব্যাগার দিচ্ছি।
ব্যাগার দিয়ে দিচ্ছেন। জি জি, ধন্যবাদ আপনাদেরকে।
সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। ঠিক আছে, সুন্দর কথা বলছেন এই আমার ভাই। যাক, হ্যাঁ
খাবার তোমালো।
হ্যাঁ, ঠিক আছে।